বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বোমা বিস্ফোরণ, হত্যাসহ বেশ কয়েকটি মামলার আসামি মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শেখরের ছোট ভাই আশরাফুজ্জামান হিশাম ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক করেছে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ। এছাড়াও তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে বিভিন্নভাবে চাকরি দেওয়ার কথা বলে চাকরি প্রত্যাশীদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। সোমবার সকালে চুয়াডাঙ্গা রেল স্টেশন এলাকা থেকে পুলিশ তাকে আটক করে। আটককৃত আশরাফুজ্জামান হিশাম মাগুরা জেলার পৌর এলাকার জামরুলতলার ঢাকা রোডের মৃত আসাদুজ্জামানের ছেলে। সে মাগুরা পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আইয়ুব আলী জানান, গোপন সংবাদের ভিত্তিতে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ জানতে পারে মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ছোট ভাই আশরাফুজ্জামান হিশাম সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাবে। পরে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের একটি দল চুয়াডাঙ্গা রেল স্টেশনে অবস্থান নেয়। সে ঢাকা থেকে ট্রেন যোগে চুয়াডাঙ্গায় আসে। ট্রেন থেকে নামার পর পুলিশ তাকে আটক করে সদর থানায় নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, ভারতে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যেই চুয়াডাঙ্গায় তিনি এসেছেন। তিনি আরও জানান, তার বিরুদ্ধে হত্যা, বিস্ফোরকসহ অন্য আইনে বেশ কয়েকটি মামলাও রয়েছে। চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মাগুরা সদর থানার নিকট হস্তান্তর করবে বলে জানান।
আটটা থেকে থানায়।